নমস্কার, আমি রূপসা। দৈনিক যুবেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার হাজির। আজ বিশ্ব ফুটবল দিবস। ফুটবল মাঠের সঙ্গে নিজেদের জীবনকে ওতপ্রোতভাবে জড়িয়ে নিয়েছেন যারা, তাদের সবাইকে IFA টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
সহজ গ্রুপে ভারত। প্রথম ম্যাচে নামার আগে প্রস্তুতি বাংলার মেয়েদের। প্রথম ম্যাচ নিয়ে আশাবাদী সুজাতা। বহরমপুরে সমাপ্ত এ লাইসেন্স কোচিং কোর্স। খুদে ফুটবলারের প্রাণ বাঁচালেন IFA কর্মী। কলকাতায় স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল। চলে আসি বিস্তারিত খবরে। মাঝে আর একটা রাউন্ড, সেটা অতিক্রম করলেই ভারত পৌঁছে যাবে এশিয়ান কাপের মূল পর্বে। বাছাই পর্বে সেকেন্ড রাউন্ডে গ্রুপ সি এ ভারতের সঙ্গে রয়েছে বাংলাদেশ, হংকং ও সিঙ্গাপুর। ভারতের প্রথম খেলা 25শে মার্চ বাংলাদেশের বিরুদ্ধে। বুধবার পাঞ্জাবের বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলতে নামছে বাংলার মেয়েরা। ছত্তিশগড়ে নারায়ণপুর রামকৃষ্ণ মিশন মাঠে রাজমাতা জিজাবাই ট্রফি সিনিয়র জাতীয় ফুটবলে মাঠে নামার আগে অনুশীলন সারল তারা। দেখে নিই সেই প্রস্তুতির ছবি। IFA পরিচালিত AFC A licence diploma certificate course মঙ্গলবার শেষ হয়ে গেল। এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানালেন মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সচিব ও IFA সহ সচিব বিশ্বজিৎ ভাদুরী।
Downs has been hands-on approach. So a big round of applause to sir here.
Pleasure coming here. The infrastructure that you have, multiple grounds, children coming to play, you have classrooms, you have eating areas, you have everything in one venue. So it was a pleasure coming here. The climate also was lovely climate that we experienced, and would love to come back here. So just a small word, Indian football will always go forward together the moment we hold hands and we move together. Thank you so much.
Now we have with us Mr. Hemanta Dora, eminent football personality in our Bengal.
বলেন স্যার।
আমরা অত্যন্ত ভাগ্যবান এবং আইএফএকে আমরা ধন্যবাদ জানাচ্ছি মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে যে এখানে এএফসি এ লাইসেন্স যে মডিউল ওয়ানের এটা এখানে হোস্ট করার সুযোগ করে দেওয়ার জন্য। মূলত 1989 থেকে যে কোচেস এডুকেশন শুরু হয় এবং এই 1997-এ থেকেই আমাদের এই লাইসেন্সটা শুরু হয়। এই মডিউল ওয়ানে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কোচেরা আসেন, তারা আইএসএল বা অন্যান্য যে টুর্নামেন্ট, ভারতবর্ষের যে এলিট যে টুর্নামেন্ট, সেই এলিট টুর্নামেন্টে তারা প্রশিক্ষকের ভূমিকায় থাকতে পারবেন। এই এ লাইসেন্স প্রাপ্ত তারা এখানে প্রাপ্ত হবেন। এর মডিউল ওয়ানটা আজকে শেষ হলো, মডিউল টু আগামী মার্চ মাসে হবে। সেটা আমরা আইএফএর সঙ্গে কথা বলবো এবং আইএফএ যদি আমাদেরকে অনুমতি দেয়, আমরা নিশ্চয়ই মডিউল টুটা সাফল্যের সঙ্গে করবো, এই আশা রাখছি। ধন্যবাদ সবাইকে।
চলে আসি পরের খবরে। জীবনদায়ী প্রাথমিক চিকিৎসা পরিষেবা দিয়ে দুর্ঘটনা এড়ালেন আইএফএ কর্মী সাবির আহমেদ। মুর্শিদাবাদে কোচিং কোর্স চলাকালীন এক খুদে ফুটবলারের মাঠে আহত হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসা করেন তিনি। এই ঘটনা সম্পর্কে জানালেন আইএফএ সহসচিব বিশ্বজিৎ ভাদুরী।
বলেন।
এএফসি এ লাইসেন্স চলাকালীন গত 8 তারিখের একটা ঘটনা, আমাদের জেলার বাচ্চাদের নিয়ে যে কোচেসরা যে প্র্যাকটিস ট্রেনিং করছিলেন, ঠিক সেই সময়ে একটা বাচ্চা সিরিয়াসলি ইনজিওর্ড হয়। মাঠে ফিজিওথেরাপিস্টের প্রয়োজনীয়তা কতটা তার জাজ্বল্য প্রমাণ হচ্ছে 8 তারিখের ইনসিডেন্ট। আমি ধন্যবাদ জানাই সাবির আহমেদকে, আমাদের আইএফএ মানে এমপ্লয়ি। তিনি যদি না থাকতেন সেদিন হয়তো মাঠে একটা মিসহ্যাপ হয়ে যেতে পারত। কারণ সাবির সেই মুহূর্তে যে সিপিআর দেয় এবং মাউথ টু মাউথ রেসপিরেশন দেওয়ার জন্যেই আমরা কিন্তু তাৎক্ষণিক যে সময়টা পাই, সেই সময়টাতে তাকে আমরা হসপিটালাইজ করি এবং আমাদের যে দুর্ভাবনাটা সেটা অনেকটাই কেটে যায়। তা আমি আমার মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমি আইএফএ সেক্রেটারির কাছে অনুরোধ করব যে সাবির আহমেদকে এই ঘটনাটার জন্যে একটা টোকেন পুরস্কার দেওয়ার জন্য, যে একটা জীবনকে রক্ষা করার জন্য তার যে ভূমিকা, তাকে আমরা মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কুর্নিশ জানাই। ধন্যবাদ।
কলকাতায় এখন চলছে চলচ্চিত্র উৎসব। এই আবহেই অন্যরকম চলচ্চিত্র উৎসবের ঘোষণা হয়ে গেল। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সহায়তায় বিধাননগর ফিল্ম সোসাইটির উদ্যোগে আয়োজিত হতে চলেছে স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল। আজ কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের তাঁবুতে এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করা হয়। একবার দেখে নিই কি হলো সেই সাংবাদিক সম্মেলনে।
আছে, বেসবল আছে, এইগুলো মোটামুটি রয়েছে। আর বাদ বাকি আর কি সিনেমার যে ইয়েগুলো, মানে খেলার যে বিষয়গুলো, সেগুলো আমরা ওইখানে লেখাই থাকবে, মানে শিডিউলটা যেটা করা হবে তার মধ্যে লেখা থাকবে। আর কোনি সিনেমাটা থাকবে। হ্যাঁ, কোনি, এটা আমরা চেষ্টা করছি দেখাবার। এবং আর তার সাথে বাদ বাকি অন্য যা সিনেমা থাকছে সেটা দেখাবে। তবে আমরা বিধাননগরের মধ্যে যতটা করেছি করেছি, এরকম কোনো ব্যাপার নেই যে বিধাননগরের বাইরেও কেউ আসবে না, এরকম কোনো ব্যাপার নেই। এবং স্কুলগুলো যদি আসে, আপনাদেরও যদি মাধ্যমে আমি বলতে চাই যে যদি স্কুলগুলো আসে, আমরা সাদরে তাদেরকে আমন্ত্রণ জানাবো, আমাদের কোনো আলাদা করে কোনো বিষয় নেই। ইন্টারন্যাশনাল স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল আমরা শুরু করছি এবং এই ফেস্টিভ্যাল আমাদের উন্নয়ন ভবন মঞ্চ, মহানায়ক মঞ্চ, যেটা উন্নয়ন ভবনের মহানায়ক মঞ্চ, ওখানে আমরা শুরু করব। এটা 12ই ডিসেম্বর ঠিক 12টায় এই ফেস্টিভ্যাল শুরু হবে এবং সেটা চলবে 15 তারিখ অবধি, প্রতিদিন 3টে করে শো। সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত বলছি। আনুমানিক 30টা ইনস্টিটিউশন থেকে 300 মতো বাচ্চাদের আমরা
কোনো এন্ট্রি ফি কি থাকছে বা দর্শক আনার ক্ষেত্রে আপনাদের কি কোনো উদ্যোগ থাকছে? এবং এই মুহূর্তে দেখা যায় যে হলে সেই হলমুখো হয় না দর্শকরা বা বাচ্চারা, বিশেষ করে সবাই এখন মোবাইলে ইয়ে হয়েছে, সেই জায়গায় আপনাদের কোনো বিশেষ উদ্যোগ থাকছে?
আমরা বাচ্চাদের এবং অভিভাবকদের দুজনকেই আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা চাইছি যে হল মুক্ত হওয়া, মানে সিনেমা দেখার যে একটা যে কালচার এবং একটা যে ফ্লেভার, সেই জায়গাটা আগামী প্রজন্ম ফিল করুক, এটা আমরা চাইছি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা আমাদের বিধাননগরের বিভিন্ন ব্লক ইত্যাদি সব জায়গায় আমরা পোস্টার ছেড়ে দিয়েছি এবং সেখানে দাঁড়িয়ে আমরা চাইছি যে সবাই আসুক, আমাদের কোনো এন্ট্রি ফি নেই। মানে এই ক্ষেত্রে দাঁড়িয়ে মানে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, যে যত তাড়াতাড়ি এসে হল ইয়ে জোগাড় করতে পারবে, হলের জায়গা জোগাড় করতে পারবে, তাই আমাদের কোনো অসুবিধা নেই।
চারটে দেশ রয়েছে, চারটে দেশের মোট কটা করে সিনেমা থাকছে?
চারটি দেশে আনুমানিক দুটো তিনটে, কখনো কোনোটার পাঁচটা, কোনোটার দুটো, এরকমভাবে রয়েছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যেরকমভাবে সিনেমা আসবে, জার্মানির সিনেমা আছে, আমেরিকান কনসুলেটের সিনেমা আছে, চায়নার আছে, ভারতীয় সিনেমা আছে, এই নিয়ে যেরকম যতটা আসবে তত।
Thank you. আপনার নামটা, ডেজিগনেশন?
ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
একদম ঠিক ধরেছেন। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো কলকাতা ময়দানে খেলে যাওয়া সেই সিরিয়ান ফুটবলারের নাম মোহাম্মদ আল আমনা। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন, সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। তিনি নাইজেরিয়া থেকে 80-র দশকের মাঝামাঝি এসেছিলেন, কলকাতা ময়দানে দাপিয়ে খেলেছেন। 1994 সালে আমেরিকা বিশ্বকাপে তিনি তার দেশের হয়ে খেলেন। বলুন তো, কলকাতায় খেলে যাওয়া এই বিশ্বকাপার ফুটবলারের নাম কি? উত্তরটা যদি জানা থাকে তাহলে একদম দেরি করবেন না। কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।